ঢাকা-১ আসনের হাতপাখা প্রতীকের প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা নুরুল ইসলামের নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকার দোহার উপজেলার মাহমুদপুর ইউনিয়ন থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে শোডাউন শুরু হয়ে দোহার ও নবাবগঞ্জ উপজেলার ২৩টি ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শোডাউন শেষে হাফেজ মাওলানা নুরুল ইসলাম বলেন, জুলাই আগস্ট বিপ্লব পরবর্তীতে সাধারণ মানুষের মাঝে একটি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তারা পরিবর্তন চায়। এজন্য রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ।